হ্যাঁ, এটা সিঙ্গেল, মানে কোম্পানি রেটে পাচ্ছেন। 380 টাকা আজকের জন্য। হ্যাঁ, দুধের প্যাকেট, এটা দুধের প্যাকেট, এটাও দুধের প্যাকেট। এটা ফুল ক্রিম, এটা হচ্ছে ইনস্ট্যান্ট। এটা আপনার হচ্ছে
এই ভাই, শুনুন ভাই, ওইটা ওঠেন।
হ্যাঁ, এটা এখানে এটা। হ্যাঁ। তারপর কর্নেল আছে। এটা কর্নেল, এটা আমাদের 95 টাকা ধরবো।
এইগুলিতে সবগুলোই বেঙ্গল।
এটা হচ্ছে আপনার 350 টাকা। যা দেখেন চাচু, দেখেন, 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 এখানে দেখেন না, দেখেন।
এটা 500 গ্রাম আছে, এটা 200 গ্রাম।
ওটা 280 টাকা পড়বে।
ইলা কি, ইলা কি?
দুধ।
এটা কত করে? ওটা আপনার হলো 300 টাকা।
তীরে, তীরে, তীরে। তীরে দুধ।
এই মুহূর্তে আছি মুক্তিযোদ্ধা বাজার জালাল স্টোরে। ভাই মোহাম্মদ মোকাদ্দেস হুসাইন খুব সুন্দর করে তীরের প্রোডাক্ট র্যাকের মধ্যে উঠাই দিচ্ছেন। যেদিকে যাই শুধু তীর আর তীর, দুধের সকল আইটেম এখানে দেওয়া আছে।
বেঙ্গল চা পাতা, তীরের চিনি, ছান লবণ, তীর চিনি গুঁড়া চাল, তীর মসুরের ডাল, তীর ফুল ক্রিম 10 গ্রাম, 75 গ্রাম, মুড়ি সব আছে সব।
আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি চলতেছে ময়মনসিংহ বড় মসজিদ। মিল্ক পাউডার 1 কেজি বিক্রি করা হলো। আবার 500 গ্রাম ইনস্ট্যান্ট এক পিস এবং চিনি এক পিস বিক্রি করা হলো। যদি ভাঙতি থাকে তাহলে 118 টাকা, নাহলে 120 টাকা। বেচা কিনি চলতেছে ইনশাল্লাহ। এ বিপ্লব, আপনি দাঁড়া রয়েছেন কি? কথা বলেন কাস্টমারের সাথে। না ভাঙতি নাই তো। কোয়ালিটি 100% ভালো, বুঝছেন? সিটি গ্রুপের পরে 100% কোয়ালিটি ভালো। চাপাতা আছে, টি ব্যাগ আছে, টি ব্যাগ আছে। বিপ্লব, ওই ছোটো থেকে সাজান, ছোটো থেকে প্রথমে ছোটোটি দেন, তারপরে মাঝারুটি, তারপরে বড়টি। ছোটো থেকে সাজান, ছোটো থেকে, ছোটো থেকে বড়। আজকে দেখবো মধ্যে হকার, দুই হকার লয়ে এসেছি, বিপ্লব আর মধ্যে। দেখ মাসে কি করতে পারেন আপনারা। প্রোগ্রামের পূর্ব প্রস্তুতি চলছে।
স্যার, তারপরে যে এসএ থাকবে, এসও থাকবে। স্যার, জি জি জি। তারপরে স্যার আরেকটা ইনস্ট্রাকশন আসছে তারাবির নামাজের পর।
আরও এক পিস 200 গ্রাম ইনস্ট্যান্ট বিক্রি করা হলো। আমাদের বিক্রি প্রায় শেষ পর্যায়ে, আর 4 পিস মাল আছে।